ইএসপিএন ক্রিক ইনফো ঘাটলে ক্রেগ কিসওয়াটারকে আসলে খুব বড় কোনো ক্রিকেটার মনে হবে না। তবে ওই সময় অর্থাৎ দুই হাজার দশ, এগারো, বারো, তেরো ওই সময়টাতে England ক্রিকেটে তার যে অবদান, এই অবদানটা অবশ্যই বোঝা যাবে যে তিনি আসলে কত বড় বা কি মানের ক্রিকেটার ছিলেন। সেই কিসওয়েটার ইনজুরির কাছে হার মেনে ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। এই চোখের ইনজুরির কারণে Cricket থেকে বিদায় নেওয়া প্রথম ক্রিকেটার কিন্তু তিনি নন। তার আগে তারই সদস্য অর্থাৎ দক্ষিণ আফ্রিকার মার্ক বাউচার Cricket থেকে অবসর নিয়েছিলেন এই চোখের ইনজুরির কারণে। চোখের ইনজুরির কারণে বাউচার Cricket থেকে অবসর নিয়ে অবশ্য গলফ কিংবা অন্য কোনো খেলায় মনোনিবেশ করতে পারেনি। তিনি ক্রিকেটের সঙ্গে কোচ, মেন্টর, কখনো ধারাভাষ্যকার হিসাবে নিজেকে গড়ে তুলেছেন। তবে কিসওয়েটার মাত্র যেহেতু সাতাশ বছর বয়সে অবসর নিয়েছেন, তার কাছে সুযোগ ছিল ভিন্ন কোনো ক্যারিয়ার বেছে নেওয়ার। তিনি সেই ভিন্ন ক্যারিয়ারটাই বেছে নিয়েছেন গলফে। এছাড়াও রেসিং হর্স অর্থাৎ ঘোড় দৌড়ের যে ঘোড়া পালন করা হয়, সেই ঘোড়া পালনের একটা ব্যবসা তার আছে, সেই ব্যবসাটাতে তিনি আসলে মনোনিবেশ করেছেন। এভাবেই আসলে চলছে কিসওয়েটারের জীবন। কিসওয়েটার আসলে বড় একটা তারকা হতে পারতেন, তবে ভাগ্য তাকে আসলে বড় কোনো ক্রিকেটার হতে দেয়নি, তাকে থামিয়ে দিয়েছে অল্প পথেই।